আমলা এক প্রকার ভেষজ ফল যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি ভিটামিন সি ভরপুর এবং বহু রোগ প্রতিরোধে সহায়ক। আমলা খাওয়ার ইম্পর্ট্যান্ট উপকারিতা হল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তোলে। হজমশক্তি উন্নত করে। এটি পাচনতন্ত্রের জন্য উপকারী, হজম শক্তি বাড়ায়, গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। চুল ও ত্বকের যত্নে সহায়ক। আমলা চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বলিরেখা কমায় এবং ব্রণের সমস্যা দূর করতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। হৃদরোগের ঝুঁকি কমায়। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে, ফলে হার্টের সমস্যা কমার সম্ভাবনা বাড়ে। লিভারের জন্য ভালো। আমলা লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং বিভিন্ন টক্সিন দূর করতে কার্যকরী ভূমিকা রাখে। দৃষ্টিশক্তি উন্নত করে। আমলা চোখের জন্য উপকারী, চোখের জ্বালা কমায় এবং দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি মেটাবলিজম বাড়িয়ে দ্রুত ক্যালোরি পোড়াতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণ করা সহজ হয়। হাড়ের শক্তি বৃদ্ধি করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে এবং ক্যান্সার প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। কিভাবে খাবেন? কাঁচা আমলা চিবিয়ে খেতে পারেন। আমলা রস পান করা যেতে পারে। আমলা চূর্ণ বা গুঁড়া খেতে পারেন। আমলার আচার বা মোরব্বা তৈরি করে খাওয়া।